হ্যালো ফ্রেন্ড ওয়েলকাম টু সুমনা লাইফস্টাইল দেখো বন্ধুরা আমরা বাইকে চলে গেলাম কলেজে তারপর টিউশান করে নিলাম টিউশানটা তো দেখানো সম্ভব নয় টিউশানে ভিডিও করাও সম্ভব নয় তাই টিউশান করে এবার দেখো আমরা কলেজে গিয়ে আমাদের আজকে প্র্যাকটিক্যাল জমা ছিল দেখো অবস্থা দেখো আমাদের Did you check on me? Or did you look for me? I walked in the